আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজকে আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। কয়েকটি কথা আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। প্রিয় দর্শক, সমাজের মধ্যে এমন কিছু লোক রয়েছে, তারা পাপ করতে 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 পাপের পরিমাণ এমন ভাবে বাড়িয়ে নিয়েছে, তাদের পাপ এত বেশি হয়েছে, তারা মনে করে আমাদের পাপ আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না। এই রকমের ধারণা নিয়ে আর এই রকমের মন মানসিকতা নিয়ে আর এই রকমের আশা নিয়ে তারা তওবা ইস্তিগফার থেকে দূরে সরে থাকে। তারা মনে করে আমাদের এতগুলি পাপ আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, কিন্তু তাদের এই ধারণাটি সম্পূর্ণভাবে ভুল। কেননা আল্লাহ তাআলা চান না কি তার কোনো বান্দা জাহান্নামে চলে যাক। আল্লাহ তাআলা চান কি তার সকল বান্দা তার ইবাদত করুক আর ইবাদত করার পরে আল্লাহর জান্নাত লাভ করুক। প্রিয় দর্শক, এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 53-এর মধ্যে উল্লেখ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলেন, ওরে আমার বান্দারা, যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, নিজের আত্মার উপরে অত্যাচার করেছো, এতদিন পর্যন্ত শুধু পাপ আর পাপ, পাপ আর পাপ করে চলেছো, অনেক বেশি পাপ করেছো, জীবনের মধ্যে কোনো এমন পাপ নাই কি তুমি করনি, তোমাদেরকে আমি, আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে বলছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নাউম্মিদ হয়ে যেও না। এই কথা কোনোদিন তোমরা ভাবিও না, এই কথা কোনোদিন তোমরা চিন্তাও করিও না কি এতগুলি পাপ আল্লাহ তাআলা আমার কোনোদিন ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল পাপকে ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। প্রিয় দর্শক, এই আয়াতের মধ্য থেকে আমরা কি বুঝতে পারি? এই আয়াত আমাদেরকে ওই লোকদেরকে, বিশেষ করে যারা এতদিন পর্যন্ত সালাত আদায় করেনি, এতদিন পর্যন্ত মদ্যপান করেছে, এতদিন পর্যন্ত জুয়া খেলেছে, এমন কোনো কাজ নাই যে সে করেনি, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কোনোদিন এই কথা ভাবিও না যে আমাদের এতগুলি পাপ কোনোদিন ক্ষমা হবে না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। আল্লাহ তাআলা বলেন, ওরে আদমের সন্তানেরা, তোমাদের পাপের পরিমাণ যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত পৌঁছে যায়, তোমাদের পাপের পরিমাণ জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকু স্পেস রয়েছে, যতটুকু খালি জায়গা রয়েছে, ওই খালি জায়গাটুকু যদি তোমাদের পাপের কারণে পরিপূর্ণ হয়ে যায়, তারপরেও যদি তোমরা আমার কাছে ইস্তেগফার করো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সকল পাপকে ক্ষমা করে দেব, আমি কাউরি কোনো পারোয়া করব না। প্রিয় দর্শক, আমি তাই বলতে চাই, আমাদের বিশেষ করে ওই লোকদেরকে আমি বলতে চাই যারা এতদিন পর্যন্ত ভালো কাজ করতে পারেননি, আপনার আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যান না, আল্লাহর রহমত থেকে নাউম্মিদ হয়ে যান না, না নিজেকে সংশোধন করার চেষ্টা করুন এবং পাপের রাস্তাকে ছেড়ে ভালো রাস্তার দিকে আসুন, জাহান্নামের রাস্তাকে ছেড়ে জান্নাতের রাস্তার দিকে আসুন এবং নিজেকে সংশোধন করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কোরআনের আয়াত এবং একটি হাদিসের টুকরো পাঠ করেছি সেটিকে আমল করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের ওই ভাইদেরকে নিজের জীবনকে পরিবর্তন করার তুমি তৌফিক দান করো। বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।